টিকিটের জন্য মায়েরও খাইছি, মারামারিও করতে হয়েছে, ঠেলা ধাক্কা ধাক্কিও করতে হয়েছে, সবই করতে হয়েছে।
কে বা কারা মেরেছে আপনার?
ওটা ওইখানে সবাই।
দর্শক,
ও দর্শকদের ধাক্কাধাক্কি এই কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি
তো কেমন সিস্টেম চেয়েছিলেন যে এই সিস্টেমের টিকিট হলে সবার জন্য সুবিধা হতো?
না, যদি অনলাইনে ওনারা বলছে হয়তো বা খবর পাওয়া গেছে যে অনলাইনে 80% টিকিট দেওয়ার সম্ভাবনা আছে। যদি 80% দিত তাহলে আমাদের অনেক সুবিধা হতো, আমরা বাসায় বসে টিকিট পেয়ে যেতাম, আর তারা লাইনে দাঁড়ানো হতো না 10 ঘন্টা।
আপনারা আজকে ব্ল্যাকের টিকিট বিক্রি করে এমন লোকদের কি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে
কিরকম দেখেছেন? কত করে দেখেছি?
হ্যাঁ দেখেছি, অনেক দেখেছি, প্রচুর পরিমাণ।
আছে, অনেক আছে।
মানে এরাই কি বেশি টিকিট নিয়ে রাখে এবং পরে চড়া দামে সেটা বিক্রি করে?
হয়তো হয়তো বা হ্যাঁ, পরে চড়া দামে বিক্রি করে।
আমরা তো যা সঠিক জানি না, এখন এটা যে যারা জানে তাদেরই জানার কথা, কারণ আমরা তো জানি না। কিন্তু ব্ল্যাকে বেচে অনেক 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 বিক্রি হয়,
গেটের সামনে ব্ল্যাকে বিক্রি করে অনেক। আমি আজকে 500 টাকার টিকিট 1500 টাকা দিয়ে দিচ্ছি ব্ল্যাকে, গেটের সামনে থেকে।
কিন্তু এটা।
500 টাকার একটা টিকিট কত টাকা দিয়ে
1500 টাকা দিয়ে নিয়ে গেছি।
এই ব্ল্যাকে কিনতে হয়েছে আপনার?
হ্যাঁ, ব্ল্যাকে কিনতে এসে অনলাইনে ব্যাংকে গেছি, ব্যাংকের মাধ্যমেও টিকিট পাওয়া যাচ্ছে না।
কি করবো শেষ পর্যন্ত না পাইলে?
আচ্ছা, আজকে অনেকেই কমপ্লেন করলো যে অনলাইনে আবেদন করার পরও টিকিট পান নাই, ওই টাকা চলে গেছে ফাও।
না না, টাকা নিয়ে গেছে, অ্যাকাউন্টে টাকা কেটে নিয়ে গেছে, হয়তো আমরা টিকিট পাচ্ছি না।
তার মানে অনলাইনে টিকিট কাটার পরে টাকা পেমেন্ট দিয়ে দিয়েছেন কিন্তু টিকিটটা পাননি।
টাকা তো আগেই কেটে নিয়ে যায় ওরা, টাকা ওরা আগেই কেটে নিয়ে যায়, এরপরে টিকিট পাচ্ছি না আমরা।
একদমই।
এরপরে পরবর্তীতে আইসা ব্ল্যাকে টিকিট কিনছি, 500 টাকার টিকিট আমরা একটা 1500 টাকা দিয়ে কিনছি, শুধু খেলা দেখার জন্য।
টিকিট বিড়ম্বনায় পড়েছেন এমন কারো কোনো ঘটনা আছে কিনা যে টিকিটটা পেতে অনেক কষ্ট করতে হয়েছে?
টিকিট।
সবারই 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 সবারই।
জি অবশ্যই, আসুন আসুন প্লিজ, you most welcome,
আমি যখন ব্যাংকে
please এদিকে।
গেছিলাম টিকিটটা নিতে, আমি ওখানে কোনো সিরিয়াল দেখিনি।
আপনি কোন ব্রাঞ্চে গেছেন?
আমি হচ্ছে উত্তরা, এই উত্তরা বলতেছি, গুলশান ব্রাঞ্চ মধুমতি ব্যাংকে। ওখানে আমি কোনো সিরিয়াল পাই নাই, অথচ ওনারা টিকিটের পর টিকিট নিয়ে তারা মাছ চাপড়াইতেছে, তারা টিকিট বিক্রি করতে পারতেছে না। এক পর্যায়ে তারা টিকিট নিয়ে চলে গেছে। পরে আমি বিকাশে টাকা তুলে গেছি, তখন যা দেখি যে তারা টিকিট নিয়ে আসতেছে। মানে আমি তেমন কোনো বিড়ম্বনা পাইনি এবং এখনো আমার কাছে ইয়ে আছে, এই যে টিকিটটা আছে। আমি ওইখানে যে আমি কোনো বিড়ম্বনা পাইনি। আর এখানে আমি যেটা মনে করি যে bcb র একটা মার্কেটিং অনেক প্রবলেম দেখা দিচ্ছে, কারণ তারা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাতে পারে নাই যে এখানে অনলাইনে এবং ব্যাংকের মাধ্যমে সে টিকিট দিচ্ছে বা মানুষজন পাবে, সেটা তারা সঠিকভাবে তারা ইয়ে করতে পারে। যদি নিউজ বা মিডিয়ার মাধ্যমে যদি একটু ভালোভাবে করা যেত তাহলে যে একটা সবাই খেলা ভালোভাবে উপভোগ করতে পারত। কিন্তু এই bcb র যেটা প্রবলেম ওভারঅল অনেক ভালো হয়েছে, অনেক উপভোগ করতে পারছি। এবং সবচাইতে মানে আমি টিকিটটা আমি কোনো ইয়ে পাই নাই, আমি কোনো জড়তা কাজ করে না এখানে আমার। আমি গেছি, যাওয়ার পরে দেখি যে একদম ওপেন, তারা বিক্রি করতেছে, আমি নিয়ে চলে আসছি দুইটা টিকিট, আমি এবং আমার যে ফ্রেন্ড একসাথে আমরা টিকিট নিয়ে চলে আসছি।
ভাই, আমার প্রথমত অভিযোগ যে bcb বলছে আমরা বিপিএলটা বিগত আসর থেকে আমরা জাঁকজমক করতে চাই, কিন্তু এটা কোনো আমরা প্রতিকার পাই নাই। কারণ টিকিট নিয়ে যে ভোগান্তি, লাস্টে খেলা শুরু হওয়ার 2 ঘন্টা আগেও আমরা টিকিট পাচ্ছিলাম না। ব্যাংকে যে অবস্থা, গেটের সামনে যে অবস্থা, সার্ভার ডাউন করে রাখতেছে, এটা কিন্তু bcb র হলো পুরোটাই হলো দায়ভার তাদের নিতে হবে। কারণ ওরা যেহেতু অনলাইনে টিকিট সিস্টেম ছাড়ছে, এটা আমরা মানি, ঠিক আছে, এটা আমাদের জন্য সুবিধা হয়েছে, কিন্তু ওনারা অনলাইন সিস্টেমটা ব্লক করে রাখছে।
আজকে কিন্তু bcb সভাপতি বলছে আপনাদের সমস্যার অনেকটা সমাধান তারা করার চেষ্টা করছে, আগামী দু একদিনের ভিতরে সমস্যার সম্পূর্ণ সমাধান তারা করতে সচেষ্ট, মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
জি, সমস্যার সমাধান জি
আপনার যে অভিযোগ সেই অভিযোগটা নিয়ে আসলে তারা কাজ করছে, bcb কাজ করছে।
জি।
ধন্যবাদ আপনাকে।